হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো টপিকে চলে যাই। সবকিছুর মধ্যে আপনাকে মনে করছেন, যেখানেই যাচ্ছেন আপনাকেই মনে করছেন তিনি। নিজের অনুভূতি কেন লুকিয়ে রেখেছেন? খুব তাড়াতাড়ি আপনার সাথে কথা বলতে চান। দেখি কি আছে। সবকিছুর মধ্যে তিনি আপনাকে মনে করছেন। রাস্তায় চলছেন, আপনার নাম শুনতে পাচ্ছেন, গান শুনছেন, আপনার সেই গানের মধ্যেও আপনাকে ভাবছেন, আপনার কথা মনে করছেন, কোনো কাজ করছেন তাতেও আপনার কথাই মনে করছেন। কি সম্পর্কটা? কেন উনি নিজের অনুভূতিকে তাহলে কেন লুকিয়ে রেখেছেন সেটাই দেখব। আর তাড়াতাড়ি তিনি আপনার সাথে কথা বলতে চান। অনুভূতিকে লুকিয়ে রাখার কি দরকার, বললেই তো হয় না। প্রথমে চলে আসছে পেজের card, page of swords, third party, third party, third পার্টির কাছে চলে গেছিলেন আপনাকে ছেড়ে, সেই জন্য এত দ্বিধাবোধ। এখন নিউ বিগিনিং করতে চাইছেন, এস অফ সোর্স, নতুন করে শুরু করতে চাইছেন, নিউ বিগিনিং করতে চাইছেন। সেটা যে কোনো প্রজেক্ট হতে পারে, রিলেশন হতে পারে, যে কোনো ব্যাপারে ক্ল্যারিটি চাইছেন উনি, কিন্তু বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? তিনি থার্ড পার্টির কাছে গেছিলেন আপনাকে ছেড়ে, আপনাকে হয়তো তখন ভালো লাগেনি বা আপনার থেকে বেটার কাউকে পেয়েছিলেন। এই যে বেটার থার্ড পার্টি, দেখে নিন, কিং অফ ওয়ান, তন্ত্র মন্ত্র সবকিছু জানেন উনি, ঠিক আছে? তন্ত্র মন্ত্র করে আপনার পার্টনারকে রেখে দিয়েছিল হাতের মুঠোর মধ্যে। আপনি এখন কোথায় রয়েছেন? নাইন অফ পেন্টাকেল। কোথায় কিং অফ ওয়ান্ড আর কোথায় নাইন অফ পেন্টাকেল, বুঝতে পারছেন আপনি কোথায় রয়েছেন? সেই জন্য আপনাদেরকে বলি, কুইন অফ সোর্ডস কি রয়েছে কুইন অফ সোর্ডস এর মধ্যে? হেল্প করা, প্রোটেক্ট করা, স্টেপ নেওয়া, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করা, স্ট্রেংথ, উইজডম, এক্সপিরিয়েন্স, সবকিছু আপনার মধ্যে রয়েছে, সমস্ত গুণ রয়েছে। নাইন অফ পেন্টাকেল মানে কি? একটা প্রচুর অভিজ্ঞতা, প্রচুর আপনার মধ্যে পাওয়ার, প্রচুর ইনটিউশন পাওয়ার। এমনিও আপনি ভীষণ পাওয়ারফুল একজন মানুষ। আপনি আপনার নিজের পাওয়ারে চলেন, আপনি কিন্তু অন্য কোনো পাওয়ারের আপনার প্রয়োজন হয় না, আপনার নিজস্ব পাওয়ার আছে, সেই পাওয়ারে কিন্তু আপনি চলেন। অর্থনৈতিক বলুন, মান সম্মান বলুন, আপনার সব দিক দিয়ে দেখা যাচ্ছে আপনি একটা পাওয়ারফুল মানুষ, সেটা উনি বুঝতে পারেননি। আর বুঝতে পারলেও উনি মোহতে পড়ে গেছিলেন, মোহ। আর পেজের কার্ড যেহেতু বন্ধু বান্ধব বা কেউ হয়তো বলেছে হ্যাঁ ও ভালো পয়সা আছে, ভালো এই আছে সেই আছে, উনিও তাতেই ঝাঁপিয়ে পড়েছেন। পরে কি হয়েছে? ডেথ কার্ড। তার থার্ড পার্টির কাছে যাওয়ার পরে তার অ্যাক্সিডেন্ট, মানি লস, কেউ মারা গেছেন, ফ্যামিলির মধ্যে হতে পারে, ফ্যামিলি ছাড়া রিলেটিভের মধ্যে হতে পারে, 1 থেকে 2 বছরের মধ্যে কেউ না কেউ মারা গেছেন রিলেটিভের মধ্যে। সেটা মা বাবা হতে পারে, কারো ঠাকুমা দাদু হতে পারে, কারোর কাকা পিসি মাসি জ্যাঠা জেঠি, যেই হোক হতে পারে, হবেই হবেই, কোনো ভুল নেই। এখন নিউ বিগিনিং চাইছে, তার মানে কি সব কমপ্লিট। এবার আপনার সাথে নতুন করে শুরুকে বোঝায়। ডেথ কার্ড কি? ডেথ কার্ড, টাওয়ার কার্ড আসা মানে কি নতুন শুরুকে বোঝায়, যা হওয়ার হয়ে গেছে, হুইল অফ ফরচুন। দেখুন ভাগ্যের চাকাটা এখন ঘোরাতে চাইছেন, সব কিছুর মধ্যে এখন আপনাকে মনে করছেন, সব কিছুর মধ্যে এখন কিন্তু আপনাকে ভাবছেন, এখন আপনাকে নিয়ে সারাক্ষণ ভাবছেন। তবে এমন ভাব দেখান যে আপনাকে অতটাও তার প্রয়োজন নেই, আপনি আছেন আছেন, থাকলেন থাকলেন, এরকম একটা ব্যাপার। আপনাকে আপনার সাথে এমন ব্যবহার করছেন, দেখুন সম্পর্কটা কি এমন দেখাচ্ছেন যে ওনার কাছে কোনো ব্যাপার না, আপনি থাকলেও কি না থাকলেও কি, কিন্তু আপনি পাগলের মতো তাকে ভালোবেসেছেন, বাসেন এখনো, এখনো আপনি ভালোবাসেন তাকে, তার জন্য হয়তো আপনি মন থেকে এখনো ওয়েট করছেন, সোল থেকে কিন্তু আপনি পুরোপুরি চান, কিন্তু আপনি এখন এমন একটা পজিশনে এসেছেন, এই জন্য আপনাদেরকে বলি বাউন্ডারি সেট করুন, বাউন্ডারি সেট করুন। আপনাদের পজিটিভ অরা কাউকে দেবেন না, এই জন্যই দেখুন কি পরিস্থিতি তার, তাকে এইভাবে স্পেল করে রাখা হয়েছিল। সে মনে করতো আমি বন্দি, এখনো মনে করছেন, এখনো উনি নিজে ভীষণ ইগোয়েস্টিক, ডমিনেটিং। উনি মনে করেন সবাইকে উনি পরিচালনা করবেন, সবার কথা শুনে উনি চলবেন, এরকম ধরনের একটা মানসিকতা ওনার মধ্যে রয়েছে। অনেক কথা আপনার কাছে গোপন করে গেছেন, চেপে গেছেন, পায়ের তলায় চেপে রেখে দিয়েছিলেন, বলেননি, আপনার কাছে অভিনয় করে গেছেন, আর আপনি সেটাই বিশ্বাস করেছেন। শুধু থার্ড পার্টি ওনার একজন ছিল না, বহু মানুষের সাথে সম্পর্ক ছিল, বহু মানুষের সাথে, পুরুষ হোক মহিলা হোক। আমি কিন্তু বারবার বলছি, কেউ গায়ে নেবেন না। যদি পুরুষ কেউ দেখেন আপনারা ভাববেন না আপনাদেরকে বলছি। আপনার পার্টনার মহিলা হলে সে পার্টনার, আর আপনারা মহিলা হলে আপনাদের যে পুরুষ বন্ধু আছে তার। অপরচুনিটির শেষ ছিল না, প্রচুর অপরচুনিটি ছিল তার কাছে, কিন্তু উনি এত লোভী, এত লোভী, একসাথে সবাইকে চাইতেন উনি। কার মনে কষ্ট দিলেন, কে কষ্ট পেলেন, ওটা ওনার কাছে কিছু যায় আসেনি সেই সময়, ভাবেননি। এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু না চাইলেও তার সাথে একটা জড়িয়ে রয়েছেন এবং আপনি এনার্জি দিচ্ছেন। যে জায়গাটা আপনি এনার্জিটা দিচ্ছেন, যে জায়গাটা আপনি এনার্জিটা দিচ্ছেন, একটু ভেবে দেখুন সেটা কি আপনার ভালোবাসা নেওয়ার যোগ্য আছে তার? এটা চিন্তা করুন যে আপনার ভালোবাসাটা গ্রহণ করার যোগ্য থাকা দরকার। তো একবার তো আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, আবার কি ধোকা খেতে চান? এত যে আপনারা কষ্ট পাচ্ছেন, এত যে কান্নাকাটি করছেন, সে যে এসে আবার ধাক্কা দেবে না তার কি মানে? এটা কেন ভুলে যাচ্ছেন? যতক্ষণ সে নিজের থেকে সেই রকম ভাবে আকুল না হবে, ততক্ষণ নিজেকে নিজের রেসপেক্ট দিন, এটাই বলবো। আপনি যখনই নরম হবেন, দুর্বল হবেন ওনার সামনে, ওনার কাছে নিজেকে ভালোবাসার কথা ভুলে যাচ্ছেন, সেলফ প্রোটেকশন ভুলে যাচ্ছেন, ওনার প্রতি ডিপেন্ডেন্ট হতে যাচ্ছেন, তখনই কিন্তু আপনার অরা কিন্তু বাউন্ডারি আর থাকছে না। সেই বাউন্ডারি কি হচ্ছে, বেরিয়ে যাচ্ছেন বাউন্ডারি থেকে, তখন তার নেগেটিভ গুলো আপনার কাছে চলে আসছে, আপনার পজিটিভ হয়ে গিয়ে আপনি নেগেটিভ হয়ে যাচ্ছেন। ভাববেন কথাগুলো, আমি যে কথাগুলো বলছি মিলছে কিনা দেখবেন।
দেখুন থার্ড পার্টি ছিল কিনা, কটা কার্ড এলো, দুটো কার্ড চলে এসছে থার্ড পার্টি। অস্বীকার করার তো জায়গা নেই এখানে, অস্বীকার করতে পারবে না। আপনার সাথে রয়েছে সোলমেট কানেকশন। আপনি তো কাউকে ক্ষতি করছেন না, আপনি কাউকে কষ্ট দিতে চাইছেন না, চলে গেছে গেছে, ফিরে আসবে আসবে। আপনি তো সেটা কাউকে কষ্ট দিচ্ছেন না, আঘাত দিচ্ছেন না, কিছুই করছেন না, কিন্তু আপনি সুবিধাটাও দেবেন না, ফাঁকা মাঠে কাউকে গোল দিতে দেবেন না। তার জন্য যদি ডিভাইন টেস্ট যদি করতে হয়, দিতে হয়, দিক, উনি দিন, দিয়ে সেই লোহা যেমন পুড়িয়ে শক্ত হয়, ইউনিভার্স কিন্তু তার ব্যাড কর্মার জন্য তাকে পুড়িয়ে পুড়িয়ে শক্ত বানাবে, বানিয়ে তবে আপনার কাছে পাঠাবে। সেই পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। কিন্তু আপনি তাকে খারাপ ব্যবহার করছেন না, আপনি নিজের বাউন্ডারিটা শুধু দিয়ে রাখুন। এখন আপনি অন্যদিকে আপনার নিজের এনার্জি কখনো ভুল জায়গায় দেবেন না, এটাই বলবো আপনাদেরকে। যদি এনার্জি লিক হয়ে যায় আপনার, তাহলে আপনি লাইফে এগোবেন কি করে? ভালো কিছু করতে পারবেন না। যে কোনো কিছু আকর্ষণ করবেন, যে আপনি মানি বলুন, যে কোনো অ্যাবান্ডেন্স বলুন, প্রসপারিটি বলুন, যাই বলুন, স্টেবিলিটি, আপনি কিন্তু পারবেন না, কারণ আপনি ড্রেন হয়ে যাবেন, আপনার এনার্জি ড্রেন হয়ে যাবে, লিক হয়ে যাবে। এই লিকটা হতে দেবেন না। উনি আসবেন, আপনাকে বিয়ের প্রস্তাব দেবেন। এটা আপনারা শিখুন, করুন। যে কথাগুলো বলি আমি কার্ড চিনি বা না চিনি, এগুলো কিন্তু শুনতে হবে। দেখুন ডেথ কার্ড এসছে, আবার টাওয়ার কার্ড চলে এসছে, টাওয়ার কার্ড চলে এসছে। তার মানে কি দুটোতেই কিন্তু নিউ বিগিনিং বোঝাচ্ছে, নিউ বিগিনিং, ঠিক আছে? এখানে আপনি আপনার যেরকম কোয়ালিটি সেই জায়গায় ইউনিভার্স আপনাকে সেইভাবেই কিন্তু তৈরি করেছেন। আপনি যদি ক্লাস 5 অবধি পড়াশোনা করে থাকেন কি ক্লাস 4 অবধি পড়াশোনা করে থাকেন, ইউনিভার্স কিন্তু সেই কোয়ালিটি দিয়ে আপনাকে পাঠিয়েছেন। হয়তো তার থেকে যে অনেক পড়াশোনা জানে সে সেরকম করেছে। তার জন্য আপনার জায়গায় আপনার নিজে যুদ্ধে রয়েছেন, আপনার কাছে 5টাই কঠিন, আর যে একটা পিএইচডি লেভেলে পড়াশোনা করছে তার কাছে সেটা কঠিন। এটা কিন্তু মনে রাখবেন। রেখে নিজের একটা বাউন্ডারি রেখে দিন, হার মানবেন না, হাই ভাইব্রেশনটা রাখুন। এই ভাইব্রেশনটা কিন্তু সবার মধ্যে থাকে না। আপনার মধ্যে যে ভাইব্রেশনটা রয়েছে, nine of pentacle, power, position, সমস্ত দিকে আপনার সঙ্গে কেউ একটা সাহস পায় না কথা বলার। আপনারও কিন্তু পাওয়ার কম নয় এখানে, যেটা এসছে সেটা বলতেই হবে।
উনি ওনার প্রেস্টিজ আছে, ওনার মান সম্মান আছে, ওনার ফ্যামিলি আছে, আপনাকে কথা দিয়ে অন্য কারোর সাথে রিলেশনে গেছেন, আপনাকে বিয়ে করবেন হয়তো কথা দিয়েছিলেন, করেননি, তাহলে আপনার নেই মান সম্মান? আপনার ফ্যামিলি কেউ নেই ফ্যামিলিতে? কেন কেন নিজেকে ড্রেন করছেন? আপনার পার্সনকে পুড়ে শক্ত হয়ে ইউনিভার্সের কাছে শক্ত হয়ে আসুন। সে স্টক করছেন আপনাকে, তার আপনার প্রতি প্রচন্ড পরিমাণে কিন্তু দেখুন তার চ্যারিয়েট এসে গেছে, আপনাকে প্রচন্ড কিন্তু ইমোশনাল আছেন, কিন্তু বুঝতে যাচ্ছেন না। যেই দেখছেন যে আপনি এড়িয়ে যাচ্ছেন, তখনই ফট করে কিন্তু দেখবেন আপনাকে একটা উঁকি মারলো, জানালো। ওনার মধ্যে দেখুন হ্যাংম্যান হয়ে প্রচন্ড ইন্টেলিজেন্ট মানুষ উনি, প্রচন্ড মাথা দিয়ে উনি ভাবেন। এখানে উনি যেটা বলবেন সেটাই ঠিক, এটা ওনার ধারণা, ওনার বক্তব্য। কিং অফ ওয়ান্ডস, এখানে কিং অফ ওয়ান্ড এসছে। এখানে দেখুন উনি ওনার সিংহাসনে বসে রয়েছেন, আর থার্ড পার্টিও তাই এনার ওপরে ছিলেন, মানে এর পার্টনারের থেকে থার্ড পার্টি আরো উপরে ছিলেন। তো এরকম একটা ব্যাপার, মানে উনি যা বলবেন তাই করতে হবে, সেইভাবে চলতে হবে আপনাকে। তাতে আপনি পারলে তার সাথে সম্পর্ক রাখুন, নাহলে রাখবেন না, এরকম একটা ব্যাপার। প্রচন্ড ডমিনেটিং মানুষ উনি, মানে নিজের কাজটাকে বিশাল বড় মনে করেন, নিজের পরিশ্রমটাকে খুব মনে করেন, নিজের জায়গাটা ভীষণ বড়, সবাই ছোট, সবাই নিচে। এরকম একটা মানসিকতার মানুষ আপনার পার্টনার। যা ভাইবস এসছে এখানে, টাওয়ার কার্ড, ডেথ কার্ড, এগুলো ওনার জীবন দিয়ে গেছে, ঝড় গেছে ওনার জীবন দিয়ে, বুঝতে পেরেছেন? সেই ঝড়টা সামলে এখনো উঠতে পারেননি। আপনাকে ভালোবাসছেন, এখন চেষ্টা করছেন, বুঝতে পারছেন, সবই বুঝতে পারছেন, কিন্তু আপনি চিন্তা করছেন এখান থেকে বেরিয়ে যাবেন, যে দরকার নেই, এখান থেকে বেরিয়ে যাবেন। এখানে দেখুন এসছে পেজ অফ সোর্স, তার মানে কি উনি আসবেন ফিরে। উনি চিন্তা করছেন, উনি এতটা মানে পরামর্শ চলবে, কে কি বুদ্ধি দেয় শুনবেন, তারপরে কিন্তু উনি আপনার কাছে ফিরবেন। দেখুন বলেছি থার্ড পার্টির চেহারাগুলো শুধু দেখে নিন।
আপনি ইমোশন, আপনার এনার্জি যদি দেন, আরো কিন্তু উনি আপনার থেকে মানে আপনাকে ডমিনেট আরো করবেন, আরো পজিটিভ হয়ে যাবেন উনি। সেই জন্য আপনি কি করবেন, চুপচাপ থাকুন, চুপচাপ থাকুন, চুপচাপ থেকে দেখতে থাকুন কি করছে। এই জায়গাগুলো আপনাদেরকে বুঝতে হবে বন্ধুরা। উনি আসবেন, আপনার এনার্জি লিক করছেন আপনি, আর লাভবান হচ্ছেন কিন্তু উনি। এখানে সবার কথা বলবো না, কিছু মানুষের পার্টনার এখানে এসছে ভীষণ ডমিনেটিং, ভীষণ কিন্তু এই ধরনের উনি। এই দেখুন বটম অফ the ডেকের কার্ডটা দেখায়নি, ডেথ কার্ড টাওয়ার কার্ড যখন এসছে তখন তার পরিস্থিতিটা দেখুন কি গেছে। এখানে উনি যত পরামর্শ করুন, আলোচনা করুন, আপনাদের দুজনের মধ্যে কেউ তো রয়েছে যার জন্যে সে পরিষ্কার করে কিছু বলতে পারছেন না, কারণ এই থার্ড পার্টি কিন্তু রয়েছে, যার জন্য নো কন্টাক্টে বা আপনাকে আটকে রেখেছেন, হাতে রেখেছেন। হয়তো এখনো থার্ড পার্টি থেকে সেইভাবে বেরোতে পারেননি, কোনো একটা কারণে উনি আটকে রয়েছেন। আটকে থেকে উনি কিন্তু চেষ্টা করছেন, দেখছেন, আপনার থেকে এনার্জিটা নিয়ে চলছেন। এবার সবার ক্ষেত্রে কিন্তু খাটবে না, আমি বারবার বলবো থার্ড পার্টির কার্ডে একটা, সে কারোর কারোর পার্টনার কিন্তু তার কাছে ক্ল্যারিটি নেই, সে বুঝতে পারছেন না কি করবেন, আপনার প্রতি ফিলিংস আছে, ইমোশনাল আছেন, কিন্তু উনি বুঝতে পারছেন না, এরকম একটা পরিস্থিতি। এবার উনি দেখছেন, উনি কিন্তু প্রচুর মানুষের কথা, অন্য কেউ কথা, এগুলো নিয়ে ভাবেন, সেসব ট্রমাতে ভুগছেন হয়তো, বা কোনো দুর্বলতা, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে কাজ করছে। কারণ দেখুন থার্ড পার্টির সাথে যে আঘাতটা পেয়েছেন, যা হয়েছে ওনার, উনি এখন বুঝতে পারছেন না ওনার কি করা ঠিক। উনি এখন সময়ের উপরে আর ইউনিভার্সের উপরে ছেড়ে দিচ্ছেন উনি, তাতে কি হচ্ছে, আপনাদের দূরত্বটা আরো বাড়ছে। কার্ডগুলো গন্ডগোল হয়ে যাবে। কারো কারো ক্ষেত্রে কিন্তু একটা মিডিলে রয়েছেন, বুঝতে পারছেন না কমিটেড কিনা, আপনি কমিটেড কিনা, বা উনি কি করবেন বুঝতে পারছেন না। আবার কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু যেটা বললাম সেটা, এবার ইউনিভার্সের উপরে উনি পুরোপুরি ছেড়ে দিচ্ছেন, যা হবে হবে, এরকম একটা ব্যাপার, উনি কিছু বুঝতে পারছেন না, এরকম একটা ব্যাপার রয়েছে। সবার কাছে কিন্তু, সবার পার্টনারের কাছে কিন্তু ক্ল্যারিটি নেই। এখানে প্রচন্ড কিন্তু কি বলবো, একটা পাস্টের রিলেশনশিপ নিয়ে কিন্তু পুরোপুরি এখনো মুভ অন সেখান থেকে করতে পারেননি। তার সাথে হয়তো কমিউনিকেশন আছে, কথাবার্তা হয়, বা সেখানে হয়তো স্টেবল রিলেশন না থাকলেও কিছুই হয়তো পাচ্ছেন না সেখান থেকে, এমন হয়েছে, কিন্তু সেই টানটা রয়ে গেছে। এনার্জি যে কটটা, সে ব্যাড কর্মা করলে সে কটটা তো থাকবে, সেই কটটা কি এত সহজে কাটা যাবে? যতদিন ভোগ করার করতেই হবে। হয়তো কিছু দায় দায়িত্বও নিয়ে ফেলেছেন সেখানকার, সেগুলো পালন করতে হচ্ছে। এখন দেখছেন যে আবার আপনাকে কথা দেবেন, তাহলে তো আপনার দায় দায়িত্ব একটা পড়ে যাবে, বা বিয়ে করেন যদি তাহলে তো আরো চাপ হয়ে যাবে। এই জিনিসগুলো আগে যেহেতু এই জিনিসগুলো ঘটেছে, যার জন্য উনি এগোতে গেলে এখন বারবার ভাবছেন, মানে ভয় পাচ্ছেন। ওই জন্য এক পা যদি এগোন তা তিন পা পেছোচ্ছেন, ভয় পাচ্ছেন। তা এখন উনি চিন্তা করছেন যে যদি আপনি যদি সত্যিই ওনাকে ভালোবাসেন, আপনি যদি সত্যি যা করার করবেন, উনি চুপচাপ থাকবেন আর কি, এরকম একটা পজিশনে কিন্তু রয়েছে, এরকম চিন্তা ভাবনায় রয়েছেন। এবার আপনারা বুঝবেন কার ক্ষেত্রে কি হচ্ছে জানি না, যে এনার্জি এসছে আমি বললাম। এবার পারলে বাউন্ডারি আপনারা সেট করুন, আর না পারলে নিজের এনার্জি লিক করুন। এই পর্যন্তই আজকের মতো রিডিংটা রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর ট্যারোট ক্লাস শুরু হচ্ছে আমার কয়েকদিনের ভিতরে, যদি কেউ ইচ্ছা থাকে কারো শেখার, অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে প্রত্যেকে নিজেকে ভালোবাসুন, পজিটিভ রাখুন। টাটা।